বাংলা ভাষায় একটা কথা আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি পেতে পারে না? সেই জায়গা থেকে হাওড়া সিটি পুলিশ সবসময় চেষ্টা করে মানুষের পাশে থাকতে, আপনাদের পাশে থাকতে। যে যেভাবে প্রতারিত হন সেই প্রতারণার শিকার যদি আপনি হয়ে থাকেন, হাওড়া সিটি পুলিশ সবসময় আপনাদের পাশে থাকবে। তারই দৃষ্টান্ত রাখলো আজকে এই ধুলো এই আলমপুরের মোড়ে একশো জনেরও বেশি মোবাইল, যে মোবাইল চুরি হয়েছে সেই মোবাইল গ্রাহকদের হাতে তুলে দিল হাওড়া সিটি পুলিশের অন্তর্গত সাঁকরাইল থানা। এ এক মহৎ কাজ, কারণ পুলিশ কখনো কারোর বিপদে সবসময় পাশে থাকবে। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Sankrail, Howrah.
পদ্ধতিতে উদ্ধার করা হয় তাদেরটাও পাওয়া যাবে। ধৈর্য ধরতে হবে, যে সময় আছে এক বছর বাদে আমরা পেয়েছি, তো ধৈর্য কেউ হারাবেন না, আমরা তাদেরও ফেরত দেব। এর সাথে সাথে যাদের আমরা আইনি মাধ্যমে এই সাইবার প্রতারণার টাকা উদ্ধার করে দিতে পেরেছি, সেই টাকা যেভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে গেছে ওইভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আইনি মাধ্যমে। আমরা আইনি পদ্ধতিতে কোর্টের নির্দেশ নিয়ে যাদেরকে ফেরাতে পেরেছি তাদেরকেও এখানে আপনাদের সামনে আমরা প্রতীকী চেক তাদের হাতে তুলে দেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাউথ ডিভিশন হাওড়া সিটি পুলিশের সাউথ ডিভিশনের Deputy Commissioner of Police Shri Surinder Singh I P S sir, উপস্থিত আছেন Additional Deputy Commissioner of Police Azim sir, উপস্থিত আছেন Assistant Commissioner of Police South Division One Shri Nandadulal Ghosh sir. এনারা আপনাদের কাছে সাইবার প্রতারণায় কি কি বিপদ হয়, বিপদে পড়ে গেলে প্রথমত চেষ্টা করবেন যে কোনো লোভের শিকার না হয়ে সাইবার প্রতারণায় ফাঁদে পা না দেওয়া। যদি তারপরেও কোনো কারণে ভুল হয়ে যায় তৎক্ষণাৎ আপনাদের কি করণীয় সেই বিষয়ে বলবেন। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের Assistant Commissioner of Police South Division One Shri Nandadulal Ghosh স্যারকে কিছু বলার জন্য। মাইক
আছে, এটা সাঁকরাইল সাঁকরাইল থানা উদ্ধার করেছে এবং আমাদের যে ডিডি টিম আছে ডিডি টিম উদ্ধার করেছে। আরও মোবাইল চুরি হয়েছে বা মিসিং হয়েছে এরকম হয়েছে, সেগুলোও উদ্ধার হবে। একটা মোবাইল চুরি হলে আমাদের যে নেটওয়ার্ক বা আমরা যে টেকনিক্যাল সাপোর্টের মাধ্যমে উদ্ধার করি সেটা টাইম লাগে, মানে সেই সেই অনুযায়ী টাইম নিয়ে এটা করা হয়েছে। যেগুলো হয়নি তা মনে করবেন যে সেগুলো আবার হয়তো আগামী দিনে হবে। যেটা আমাদের আইসি সাকরাইল সাহেব বলছিলেন যে সাইবার ক্রাইম, এখন ধরুন আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আছে, হঠাৎ করে ব্যাংক থেকে দেখছেন টাকা চলে যাচ্ছে। তো সেই জন্য এই সাইবার যেহেতু আপনারা এখানে এসছেন, আপনাদের বলার সুযোগ আছে, ওই জন্য আমরা বলছি। আগে আমরা বাড়ি থেকে কোথাও বেড়াতে গেলে আমরা কি বাড়িতে তালা মারতাম, আলমারিতে তালা মারতাম? কেন তালা মারতাম? আলমারিতে বাড়িতে তালা মারতাম যাতে চোর এসে টাকা চুরি করে না নিয়ে যেতে পারে। কিন্তু এখন আপনি বাড়িতে বসে আছেন, আর যে চোর চুরি করছে সে অন্য বিদেশ থেকেও করতে পারে, আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে করতে পারে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নেবে। টাকা গেল, আগে আলমারি থেকে ভেঙে নিয়ে যেত, এখন অ্যাকাউন্ট থেকেই টাকা নিয়ে নিচ্ছে। তাহলে আটকানোর উপায় কি আছে? আগে আটকাতাম তালা মেরে, এখন ওই তালা মারা সিস্টেমও আছে। এখন কোথায় তালা মারতে হবে? এখন তালা মারতে হবে মোবাইলে। মোবাইলে যা কিছু হচ্ছে এখন অনলাইন ফ্রড এই মোবাইলের মাধ্যমে হচ্ছে। আমরা মোবাইল ব্যবহার করি, আমরা ফেসবুক ব্যবহার করি, আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আমাদের কাছে বিভিন্ন সময় ফোন আসে। এই যে সতর্কভাবে ব্যবহার করা, যদি আমি না করি তাহলে আমার অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাবে। এটাকেই আমরা বলছি যে এখানেও তালা মারতে হবে আপনাকে, মানে চিন্তা করতে হবে যে কেউ আমাকে ফোন করলে আমি তাকে উত্তরটা দেবো কি না, আমার অ্যাকাউন্ট সম্বন্ধে জানছে, আমার আধার কার্ড জানতে চাইছে, আমার এটিএম কার্ডের নাম্বার জানতে চাইছে, তাকে আমি দেবো কেন? আমি তোকে চিনি না। সে হয়তো পরিচয় দিচ্ছে আমি ব্যাংক ম্যানেজার বলছি, সে হয়তো পরিচয় বলছে আমি আপনার কাস্টমস অফিসার বলছি, কিন্তু আমরা দেবো না। আমাদের কথা হচ্ছে যে আমরা যতক্ষণ না জানবো, আমি যদি দিতে হয় ব্যাংকে গিয়ে দেবো, আমি কষ্ট করে হলে ব্যাংকে যাবো। কেউ যেচে উপকার করে না আজকালকার দিনে, যে আপনি আপনার কার্ডটা এখনই বন্ধ হয়ে যাবে, আপনি এটিএম কার্ডের নাম্বারটা বলুন খুলে দিচ্ছি, এরকম উপকার কেউ করবে না। এখন কেউ করে না এত উপকার। তার মানে জানতে হবে কেউ প্রতারক আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। আপনাদের বাড়িতে দেখবেন অল্প বয়সের ছেলেমেয়েরা থাকে, আমরা বলবো তাদেরকে একটু দিতে যে ফেসবুকে যে পরিচয় হচ্ছে, ফেসবুকের মাধ্যমে মেয়েদের, অল্প বয়সের মেয়েদের কোনো একটা ছেলের সঙ্গে পরিচয় হচ্ছে, সে কিন্তু ফেসবুকের মাধ্যমে পরিচয় হচ্ছে, সে তার বাড়ির ঠিকানা জানে না। সেই মেয়েটি সেই ফেসবুকের মাধ্যমে যে বন্ধুর সঙ্গে পরিচয় হচ্ছে তাকে সমস্ত কিছু দেওয়া নেওয়া করছে, দিয়ে তাদের সঙ্গে কোনো রকম ভালোবাসা হচ্ছে এবং তার সঙ্গে চলে যাচ্ছে। না তার বাড়ি চেনে, না তার পুরো আইডেন্টিটি জানে, খালি ফেসবুকে পরিচয় হয়ে চলে যাচ্ছে। তখন আমাদের কাছে কেস হচ্ছে, আমরা উদ্ধার করছি, তখন দেখা গেল বিদেশে নিয়ে চলে গেছে, অন্য অনেক অন্য অন্য জায়গায় নিয়ে চলে গেছে এবং বাজে জায়গায় নিয়ে চলে যেতে পারে। এই জন্য আপনাদের বাড়িতে যে সমস্ত বাচ্চারা আছে, মেয়েরা আছে, তাদেরকে বলতে হবে ফেসবুকের মাধ্যমে কোনো পরিচয় হলে সে
ওই লাউড একটা দিয়ে বলো।
সেইটা কেন, এটা অপরিচিত ব্যক্তি ফেসবুকের মধ্যে আছে।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।